আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা কিউট কম্প্যাক্ট ছোট্ট একটা এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এমপ্লিফায়ারটি আজকে আমাদেরকে অর্ডার দিয়েছে বকুল ইসলাম ভাই। তার লোকেশন হচ্ছে বগুড়া সদর থেকে এমপ্লিফায়ারটি আজকে আমাদের কাছে অর্ডার দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন আমরা কমপ্লিট এমপ্লিফায়ারগুলো সেল করা শুরু করেছি। আমরা বিভিন্ন ধরনের এমপ্লিফায়ারগুলো তৈরি করছি এবং সেই এমপ্লিফায়ারগুলো আপনাদের জন্য তৈরি করে রাখছি। আপনাদের পছন্দ অনুযায়ী এমপ্লিফায়ারগুলো তৈরি করা হচ্ছে। তো আপনাদের কারো যদি কমপ্লিট এমপ্লিফায়ার প্রয়োজন হয়, এই বকুল ভাইয়ের মতন আপনারাও আমাদের কাছে সাথে যোগাযোগ করে এমপ্লিফায়ারগুলো নিয়ে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এই এমপ্লিফায়ারটিতে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি, সেগুলোর কোয়ালিটি কেমন, এমপ্লিফায়ারটার সাথে কি কোনো ধরনের ওয়ারেন্টি আছে কিনা, এমপ্লিফায়ারটিতে কী কী প্রোটেকশন রয়েছে, সেগুলো কীভাবে কাজ করে, এবং সর্বশেষে আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করেও দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে এবং লোড দিলে কি এমপ্লিফায়ারটি নষ্ট হয়ে যাচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে এই পুরো ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধুরা, এই ধরনের এমপ্লিফায়ারের ভিডিও দেখতে আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. এমপ্লিফায়ারটির ভেতরে দেখানোর আগে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সব কিছু দেখাবো এবং এমপ্লিফায়ারটি নিয়ে বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের এমপ্লিফায়ারগুলোর কোয়ালিটি কীরকম এবং আপনাদের অন্যান্য এমপ্লিফায়ারগুলোর সাথে কম্পেয়ার করতেও সুবিধা হবে। তো বন্ধুরা, সবার প্রথমে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটির ফ্রন্ট প্যানেলে আমরা ব্যবহার করেছি অ্যালকাবন শিট। অ্যালকাবন শিটটা দেখতে পাচ্ছেন একদম গ্লসি অ্যালকাবন শিট, আমাকেও দেখা যাচ্ছে ভিতর থেকে। তো এইটা হচ্ছে এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেল। এই এখানটাতে দেখতে পাচ্ছেন একটা 15 অ্যাম্পিয়ার টগল সুইচ রয়েছে। টগল সুইচের উপরে রয়েছে আমাদের ইউএসবিটাকে অন অফ করার জন্য একটা সুইচ। এখানটিতে দেখতে পাচ্ছেন একটা ভালো কোয়ালিটির ইউএসবি মডিউল ব্যবহার করা হয়েছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে চারটা নব রয়েছে, নবগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের নব এবং উপরে দেখতে পাচ্ছেন কোনাতে আমাদের ব্র্যান্ডিংটি রয়েছে। তো আপনারা চাইলে আমাদের ব্র্যান্ডিংটা রাখতেও পারেন অথবা যদি দেখতে ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা রিমুভ করতে পারেন। এটা স্টিকার জাতীয় একটা মেটেরিয়াল। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটটা একদম সুন্দরভাবে কাটিং করা হয়েছে এবং ক্যাবিনেটটাকে মডিফাই করা হয়েছে যথেষ্ট সুন্দরভাবে, যার কারণে এই যে অ্যালকাবন শিটের ওপরের যে অংশটুকু আছে সে উপরের অংশটুকু দেখা যাচ্ছে না। আমি যদিও নাট লাগাইনি, নাটগুলো লাগালে এই জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। এটা দেখতে পাচ্ছেন একটা 12 ইঞ্চি ক্যাবিনেটের মধ্যে এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। আর এখানটিতে যে ব্লুটুথ মডিউলটি ব্যবহার করা হয়েছে এটাতে কোনো ডিসপ্লে নাই, এটাতে নয়েজটা অনেক কম আছে। দ্বিতীয়ত হচ্ছে এই যে ব্লুটুথ মডিউলটা রয়েছে, এই ব্লুটুথ মডিউলগুলোর দারাজে পাওয়া যায়, এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, আপনারা একটু দারাজে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের যে ক্যাবিনেটটি রয়েছে এটা একটা 12 ইঞ্চি ক্যাবিনেট, রাউন্ড ক্যাবিনেট বলতে পারেন আপনারা। চারপাশে দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ। তো আপনারা দেখুন আমরা যে এমপ্লিফায়ারটিকে তৈরি করেছি, এমপ্লিফায়ারটার নিচে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সব কিছু একদম সুন্দরভাবে নাট বোল্ট ওয়াশার সহকারে এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। চারপাশে চারটা খুঁড়া রয়েছে। তো এই জিনিসগুলো না দিলে এমপ্লিফায়ারগুলো সুন্দর হয় না। এবং খুঁড়ার ভিতরেও দেখতে পাচ্ছেন আমরা ওয়াশার দিয়ে নাটগুলোকে টাইট দিয়েছি যাতে এমপ্লিফায়ারটি অনেক লং লাস্টিং হয়। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বরাবরের মতনই আমরা এই এমপ্লিফায়ারটিতেও ব্যবহার করেছি high quality 3 pin AC cable. এই কেবলটির সাথে একটা ফিউজ রয়েছে, পরবর্তীতে তারপর আমরা একটা ফিউজ দিয়ে দিয়েছি।
এখানটিতে দেখতে পাচ্ছেন ইনপুট দেওয়ার জন্য আরসিএ সকেট রয়েছে। আরসিএ সকেটের পরে দেখতে পাচ্ছেন একটা সুইচ রয়েছে, এটাতে কোনো ধরনের কানেকশন দেওয়া নাই। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে মোটা সকেটের জন্য দুটো পিন দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ইনপুট করতে পারেন। এখানটিতে দেখতে পাচ্ছেন চারটা আউটপুটের ট্যাগ রয়েছে। তো এই ট্যাগগুলোর মাধ্যমে আপনাদের বক্সের স্পিকার কানেকশন দিতে পারেন। এখানটাতে দেখতে পাচ্ছেন একটা হাই স্পিড ফ্যান রয়েছে। তো এই হাই স্পিড ফ্যানটার সাথে মানে লাগানোর জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানটিতে ওয়াশার ব্যবহার করেছি, যাতে অ্যাম্পলিফায়ারটি এক কথায় পাকাপুক্ত হয়। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে অ্যাম্পলিফায়ারটার ভেতরে খুলে দেখাবো। এটাই ছিল আমাদের অ্যাম্পলিফায়ারের বাইরের অংশ। আমরা যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ মানে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করার চেষ্টা করছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে এর থেকেও বেটার বেটার এমপ্লিফায়ার তৈরি করব এবং এই ভিডিওটিতে জানিয়ে দেবো এমপ্লিফায়ারটি আমাদের বানাতে কত টাকা খরচ হয়েছে অথবা আমরা এমপ্লিফায়ারটি কততে সেল করেছি। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। চলুন এখন আমি আপনাদেরকে দেখাই এমপ্লিফায়ারটির ভেতরে কী কী কম্পোনেন্ট রয়েছে এবং সেগুলো কোয়ালিটি কেমন। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের এমপ্লিফায়ারের ভেতরের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটিতে আমরা সব কিছু হাই কোয়ালিটির ব্যবহার করার চেষ্টা করছি। এখানটাতে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনারা আমাদের কাছ ছাড়া অন্য কোথাও পাবেন না। যেমন এই যে টোন কন্ট্রোল সার্কিটটি রয়েছে, এটা ডুয়েল লেয়ারের একটা পিসিবি দিয়ে টোন কন্ট্রোল সার্কিটটি তৈরি করা হয়েছে। এই সার্কিটটা হচ্ছে high gain tone control circuit. এর পারফরমেন্স অনেক সুন্দর। আপনারা দারাজে যেই এনি 5532 টোন কন্ট্রোল সার্কিটগুলো পেয়ে থাকেন, সেটার একটা সমস্যা হচ্ছে কি, ফুল ভলিউম দিতে গেলে অথবা একটু ভলিউম বাড়ালে একটা হাই ফ্রিকোয়েন্সি নয়েজ জেনারেট হয়, যেটা শুনতে খুবই খারাপ লাগে। প্রোডাক্টে দেখবেন যেগুলো ফুল ভলিউম দিলে ডিসি ভোল্টেজ বের হতে থাকছে, যার কারণে এমপ্লিফায়ারটি বন্ধ হয় এবং চালু হয় প্রোটেকশন থাকলে। তো আমাদের এই টোন কন্ট্রোল সার্কিটে সেরকম কোনো ধরনের সমস্যা নাই। আমরা এই টোন কন্ট্রোল সার্কিটগুলো এখন আমাদের স্টকে রয়েছে, আপনাদের কারো প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটিতে আমরা একটা 15 অ্যাম্পের টগল সুইচ ব্যবহার করেছি। তার উপরে যে টগল সুইচটা রয়েছে এটা হচ্ছে ব্লুটুথের জন্য। তো ভিতরে কেবল ম্যানেজমেন্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আমাদের এমপ্লিফায়ারগুলো প্রত্যেকটা নিজের মনে করে তৈরি করে থাকি, যার কারণে এমপ্লিফায়ারগুলোর ফিনিশিংও সুন্দর হয় এবং এই এমপ্লিফায়ারগুলোর সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কখনো যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে কাস্টমার ভাই আমাদের কাছে পাঠালে সেটা ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে। সেটা হোক ট্রানজিস্টর নষ্ট হোক অথবা ট্রান্সফরমার নষ্ট হোক, যেটাই নষ্ট হোক, এমপ্লিফায়ারের সাথে থাকবে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানটিতে আমরা হিটসিংয়ের পেছনে দেখতে পাচ্ছেন এখানটাতে একটা স্পিকার প্রোটেকশন লাগিয়েছি। এই স্পিকার প্রোটেকশনটি আপনার এমপ্লিফায়ারে কখনো যদি দুইটা তার শর্ট হয়ে যায়, সাথে সাথে স্পিকার প্রোটেকশনটি বন্ধ হয়ে যাবে। টেস্টিংয়ের সময় আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। এখানটিতে দেখতে পাচ্ছেন একটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিট আছে। এটা যেহেতু একটা হোম অডিও এমপ্লিফায়ার, কাস্টমার ভাই এই এমপ্লিফায়ারটি দিয়ে দুইটা 10 ইঞ্চি স্পিকার চালাবে। তার কাছে ক্যাপসনের 10 ইঞ্চি স্পিকার রয়েছে বর্তমানে একটি। তিনি বলেছে ক্যাপসনের স্পিকারটা যাতে ভালোভাবে চালানো যায় সেই হিসাবে আমাকে একটা এমপ্লিফায়ার দেন। তো তার হিসাব মতন আমি একটা তাকে এমপ্লিফায়ার দিয়েছি। এই এমপ্লিফায়ারটি দিয়ে ক্যাপসনের দুইটা 10 ইঞ্চি ভালো মানের স্পিকার খুব ভালোভাবে চালানো যাবে এবং যদি নাও চলে কাস্টমার ভাই আমাদের কাছে ব্যাক পাঠালে তার টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে স্পিকার প্রোটেকশনটি রয়েছে এটাতে ডিলে, ডিসি প্রোটেকশন এবং শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে। তাই এমপ্লিফায়ারে কখনো যদি ট্রানজিস্টর নষ্ট হয়ে যায় তাহলে আপনার স্পিকার নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না, এবং যদি আপনার স্পিকারও নষ্ট হয়ে যায় তাও এমপ্লিফায়ার নষ্ট হওয়ার কোনো ধরনের ভয় থাকবে না। এক কথায় নির্ভয় থাকবেন এমপ্লিফায়ারটি নেওয়ার পরে। আর দেখতে পাচ্ছেন এখানটিতে মোটা হিটসিং ব্যবহার করা হয়েছে। আমাদের প্রত্যেকটা এমপ্লিফায়ারে আমরা মোটা হিটসিং ব্যবহার করার চেষ্টা করি। এই হিটসিংগুলো মার্কেটের হিটসিং, মার্কেটের হিটসিং ছাড়াও আমরা জাহাজের হিটসিংগুলো ব্যবহার করি। তা কখনো আমরা পাতলা হিটসিং দিয়ে এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি না, যার কারণে আমাদের এমপ্লিফায়ারগুলো অতিরিক্ত হিট হয় না, যার কারণে আমাদের ফ্যানগুলো সবসময় চালু রাখা লাগে না। সে কারণে আমাদের অটো ফ্যান কন্ট্রোল সার্কিট এখানে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। এবং এখানটিতে যে ফ্যানটি রয়েছে এটা হাই স্পিড একটা ফ্যান, এটার ব্লেড হচ্ছে 5টা। এটি এই ফ্যান থেকে অনেক জোরে নয়েজ হয়। এমপ্লিফায়ারটি যখন আমি আপনাদেরকে চালু করে দেখাবো তখন দেখতে পারবেন ফ্যানটি একবার জোরে ঘুরে বন্ধ হয়ে যাবে। যখন হিটসিংটি আমাদের 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যাবে তখন দেখবেন ফ্যানটি অটোমেটিকলি জোরে চালু হয়ে যাবে এবং হিটসিংটি ঠান্ডা হয়ে গেলে আবার পরবর্তীতে ফ্যানটি বন্ধ হয়ে যাবে। আমরা এখানটাতে ক্যাপাসিটর হিসেবে ব্যবহার করেছি 22 জনের 10,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্টের দুইটা ক্যাপাসিটর। এখানটাতে দেখতে পাচ্ছেন 2SA 2SC সিরিজের ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে টোটাল 8টি, এবং ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নাট বোল্ট ওয়াশারগুলো দিয়ে মাউন্ট করা হয়েছে যাতে কখনো কোনো ধরনের লুজ কানেকশন না হয়। এবং আমাদের এমপ্লিফায়ারগুলোর প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে নাট বোল্ট ওয়াশার দিয়ে লাগানো হয় যাতে কুরিয়ারে আপনাদের হাতে পৌঁছানোর সময় কোনো ধরনের সমস্যা না দেখা দেয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টোন কন্ট্রোল সার্কিটটাকে চালানোর জন্য এখানটাতে আমরা একটা পাওয়ার সাপ্লাই সার্কিট ব্যবহার করেছি। এই পাওয়ার সাপ্লাই সার্কিটের মাধ্যমে আমাদের যে ইউএসবি সিস্টেমটি রয়েছে সেই ইউএসবি সিস্টেমটি কাজ করে। এখানটাতে একটা সনিক ট্রান্সফরমার রয়েছে, ট্রান্সফরমার ভোল্টেজ হচ্ছে 38 0 38 ভোল্টের একটা ট্রান্সফরমার রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এইটার ভিতরে আরও অনেকগুলো ভোল্টেজ রয়েছে যেগুলোকে আমরা স্পিকার প্রোটেকশন চালানোর জন্য কাজে ব্যবহার করেছি। তো বন্ধুরা এই হচ্ছে এমপ্লিফায়ারের ভেতরে সব কিছু। এখানটাতে যদি কোনো ধরনের মানে উল্টাপাল্টা কম্পোনেন্ট ব্যবহার করা হতো সেক্ষেত্রে এমপ্লিফায়ারটা এত সুন্দর ফিনিশিংও আসতো না। দ্বিতীয়ত হচ্ছে লো কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে যদি এমপ্লিফায়ার তৈরি করা হয় সেক্ষেত্রে লোড দেওয়ার সময় আপনারা বুঝতে পারবেন সেটার অবস্থা কি। তাই অবশ্যই এমপ্লিফায়ার বানানোর চেষ্টা করবেন সবসময় হাই কোয়ালিটি কম্পোনেন্টগুলো ব্যবহার করার এবং একটু বেশি টাকা খরচ করার। তো বন্ধুরা আজকের এমপ্লিফায়ারটি কাস্টমার ভাইয়ের কাছে আমরা সেল করেছি 12,500 টাকায়। তো 12,500 টাকার মধ্যে আমাদের এই এমপ্লিফায়ারের মজুরি রয়েছে এবং কুরিয়ার চার্জ, সার্ভিস চার্জ সব কিছুই রয়েছে। সব কিছু ইনক্লুড করে আমরা 12,500 টাকাতে এমপ্লিফায়ারটিকে সেল করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 12,000, 11,000, 10,000 এর মধ্যে এমপ্লিফায়ারগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে বড় বড় বিল্ড রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের রিকমেন্ডেশনগুলো জানালে সেখানটাতে আমরা সাজেস্ট করবো আপনি এমপ্লিফায়ারটি নিলে আপনার জন্য বেটার হবে। তো বন্ধুরা এমপ্লিফায়ারটার সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকায় কখনো যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে তা আপনারা আবার ভিডিও দেখতে পারবেন যে এমপ্লিফায়ারটি আমাদের কাছে রিপেয়ারে পাঠিয়েছে এবং কী কী সমস্যা হয়েছিল এবং সেগুলো সমাধান সব কিছু আমি আপনাদেরকে দেখাই। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভালোভাবে সার্চ করলে দেখবেন আমাদের প্রত্যেকটা সার্কিট যেহেতু ওয়ারেন্টিতে রয়েছে, প্রত্যেকটা সার্কিট রিপেয়ার আছে এবং সেগুলোকে ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হয়। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যে কেবলগুলো রয়েছে এখানটিতে হাই কোয়ালিটি জাহাজের কেবলগুলো ব্যবহার করা হয়েছে। ইনপুট আউটপুটের জন্য শিল্ড কেবলগুলো আমরা ব্যবহার করেছি, যার নিচ দিয়ে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিল্ড কেবল রয়েছে পিনের ইনপুটের সকেটের জন্য। তো কোথাও কোনো ধরনের কমতি রাখা হয়নি। অনেকে দেখা যায় ইনপুট আউটপুটে যেই লাল কালো তারগুলো পাওয়া যায় সেই লাল কালো তারগুলো ব্যবহার করে।
তো সেগুলোর কারণে এমপ্লিফায়ারের মধ্যে নয়েজ হয়ে থাকে। আমি আপনাদেরকে সাউন্ড টেস্টিংয়ের সময় এমপ্লিফায়ারটিতে কেমন ধরনের নয়েজ আছে, কতটুকু নয়েজ আছে সব কিছু দেখাবো। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটির কোয়ালিটি কীরকম এবং এটা দিয়ে কি কত ইঞ্চি স্পিকার বাজানো যাবে সব কিছু আমি বলেছি। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো এবং প্রোটেকশনগুলো টেস্ট করে দেখাবো সেগুলো কীভাবে কাজ করে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এমপ্লিফায়ারটিকে ডাইরেক্ট লাইন দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে এমপ্লিফায়ারটি চালু করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন পেছনে আমাদের দুইটা বক্স লাগিয়ে নিয়েছি, 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস করলে দুইটা স্পিকার রয়েছে এবং 3 ইঞ্চি ভয়েস করলে দুইটা স্পিকার রয়েছে। আসলে এই স্পিকারগুলো আমি আপনাদেরকে দেখাই শুধুমাত্র এমপ্লিফায়ারগুলো ঠিকঠাক আছে কিনা এবং কীরকম ধরনের পাওয়ার প্রডিউস করছে এসব জানানোর জন্য। এগুলো দিয়ে এই এমপ্লিফায়ার দিয়ে এই বক্সগুলো কখনো বাজানোর জন্য না। তারপরে আপনারা চাইলে ঘরের মধ্যে বাজাতে পারেন যদি আপনাদের এরকম বক্স থেকে থাকে, তবে এই এমপ্লিফায়ার দিয়ে এই ধরনের বক্সগুলো চালাবেন না আপনারা কখনোই। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি। তো দেখুন, সর্বপ্রথমে আমরা এমপ্লিফায়ারটি চালু করলাম, ফ্যানটি চালু হয়ে বন্ধ হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনটিও চালু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন টোন কন্ট্রোল সার্কিটেও লাইন রয়েছে। এখন আমি এই সবগুলো ভলিউমগুলো ফুল করছি। দেখুন সবগুলো ভলিউম ফুল দেওয়া রয়েছে বর্তমানে, একদম সব কিছু ফুল, কিন্তু বক্সের সামনে গেলেও টুইটারের কাছে গেলেও কোনো ধরনের নয়েজ, হামিং, হিসিং কোনো কিছু আপনারা শুনতে পাবেন না। এখন যদি আমি ব্লুটুথটা চালু করি সেক্ষেত্রে ব্লুটুথের নয়েজ আজ রয়েছে একটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা, ব্লুটুথের একটা চি নয়েজ শুনতে পাচ্ছেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ব্লুটুথের নয়েজটাও চলে যাবে। দেখুন ব্লুটুথটা কানেক্ট করার সাথে সাথে এই যে চি চি করছে মাঝে মাঝে, এই নয়েজটা একদম ফুললি বন্ধ হয়ে যাবে। একদম সব কিছু ফুল দেওয়া রয়েছে, তারপরে এমপ্লিফায়ারটি থেকে কোনো ধরনের নয়েজ এবং হামিং আপনারা শুনতে পাচ্ছেন না। তো এখন আমি ব্লুটুথটা কানেক্ট করব। ব্লুটুথ কানেক্ট করার পর আমি আপনাদেরকে সাউন্ড প্লে করে দেখাবো এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে এবং শর্ট সার্কিট প্রোটেকশনটা আপনাদেরকে টেস্ট করে দেখাবো আউটপুটের দুইটা তার শর্ট করে, যে এমপ্লিফায়ারটির আসলেও কি কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। তো চলুন এখন আবার আমরা ব্লুটুথে কানেক্ট করে ফিরে আসি। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা ব্লুটুথটি কানেক্ট করে নিয়েছি। ব্লুটুথের নাম হচ্ছে JQBT। আপনারা যখন ব্লুটুথ সার্চ করবেন তখন দেখতে পারবেন JQBT নামের একটা ব্লুটুথ মডেল আসছে। তো এখন আমি সং প্লে করছি, সবগুলো ভলিউমই জিরো করা আছে, একদম সবগুলো জিরো করে নিলাম, আপনাদের ফ্রিকোয়েন্সিগুলো বুঝতে সুবিধা হবে। আর অবশ্যই আপনার হেডফোন ব্যবহার করবেন এবং এই সাউন্ড শুনে আপনার এমপ্লিফায়ারটির ফুল পারফরমেন্স কখনোই বিবেচনা করবেন না, কারণ বর্তমানে ফোন দিয়ে আমি রেকর্ড করছি। ফোন দিয়ে রেকর্ড করা জিনিসটা একটা আলাদা এবং সামনে থেকে সাউন্ড কোয়ালিটি শোনার বিষয়টি একটা আলাদা। তো এখন আমি সাউন্ড প্লে করছি, আপনারা দেখুন। ভলিউমটা বাড়ালাম সর্বপ্রথমে, ফ্ল্যাট মোডে চলছে বর্তমানে। এখন ট্রিবল বাড়াচ্ছি, এবার আমি মিডটা দেবো 50% এবং বেস বাড়াবো। এখন বেজও 50% রাখলাম। দুইটা বক্স চলছে কিনা আমি দেখাই আপনাদের। এই তো এটা একটা, এবার এই বক্সটা দিচ্ছি, এবার আরেকটা।
বন্ধুরা দেখুন, লাগানোর সাথে সাথে প্রোটেক্ট। আপনারা আপনাদের এমপ্লিফায়ারগুলো এভাবে ট্রাই করবেন না, কারণ শুধুমাত্র আপনাদের ইলেকট্রনিক্সের যে স্পিকার প্রোডাকশন আছে সেটা ঠিকভাবে কাজ করে। আপনারা যদি এরকম সাউন্ডে যদি এই দুইটা তার শর্ট করেন তাহলে আপনাদের এমপ্লিফায়ারটা নষ্ট হবে, এটা গ্যারান্টি দিলাম। তো এখন আমি আপনাদের এমপ্লিফায়ারটা আবার বন্ধ করে চালু করে দেখাচ্ছি যে আসলে কি নষ্ট হয়ে গেল কিনা আউটপুট শর্ট করার সাথে সাথে। তো ব্লুটুথ কানেক্ট হওয়ার সাথে সাথে দেখবেন আবার সং প্লে হয়ে যাবে। ব্লুটুথ কানেক্ট হয়ে গেছে। এবার আমি দ্বিতীয় সাইড টেস্ট করে দেখাবো। দেখছিলেন বন্ধুরা, আবার প্রোটেকশনটি ঠিকভাবে কাজ করছে। দুইটা সাইডেই আমি আপনাদেরকে সুন্দরভাবে প্রোটেকশনগুলো টেস্ট করে দেখালাম। তো আপনারা এই জিনিসগুলো বিবেচনা করবেন এবং এমপ্লিফায়ারটির দাম কি ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক ভাই দেখা যায় যে বলে আপনাদের এমপ্লিফায়ারগুলোর দাম অনেক বেশি। আসলে যারা কিনে তারাই জানে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি কীরকম অথবা এগুলো কেমন সার্ভিস দিবে। আমাদের প্রতি তাদের ভালোবাসা রয়েছে এবং তারা প্রোডাক্টগুলো চিনে, যার বিধায় তারা উল্টাপাল্টা কোনো ধরনের কথা বলে না। তারা দাম যেটা বলা হয় সেটাতেই নিয়ে নেয় এবং তারা মানে নির্দ্বিধায় আমাদের সার্ভিসগুলো উপভোগ করতে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা প্রোডাক্ট সম্বন্ধে বুঝেন এবং আমাদের যে এমপ্লিফায়ার সার্কিটগুলো রয়েছে, আমাদের যে ট্রান্সফরমারগুলো আমরা ইউজ করি, এগুলো সম্বন্ধে যদি আপনাদের ন্যূনতম ধারণা থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেবেন যে এই ধরনের এমপ্লিফায়ারগুলো আরও তৈরি করা যায় কিনা আপনাদের জন্য। আর বন্ধুরা, টাকা খরচ করলে একবারই করবেন, বারবার টাকা খরচ করবেন না। তাই কখনো যদি এমপ্লিফায়ারে কোনো ধরনের সমস্যা দেখা দেয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের জন্য সারা জীবন উন্মুক্ত। তো বন্ধুরা, আশা করি এমপ্লিফায়ারটি আপনাদের পছন্দ হয়েছে। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো এমপ্লিফায়ার রয়েছে, একদম সেম টু সেম ব্র্যান্ডের অথবা সেম টু সেম দেখতে এমপ্লিফায়ার হয়তো আমি আপনাদের কাছে তৈরি করে দিতে পারবো না, কারণ এই যে ডিআইওয়াই এমপ্লিফায়ারগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্টে আলাদা আলাদা। এগুলো প্রজেক্টগুলো আমি আমার নিজের মন মতন করে তৈরি করি এবং আমাদের মুন্না ভাই রয়েছে, মানে তার হাতেরই ফিনিশিং সবগুলা। মুন্না ভাইয়ের একটা ফেসবুক পেজ রয়েছে অল অ্যাবাউট এমপ্লিফায়ার, আপনারা অবশ্যই তার পেজটাকে ফলো দিয়ে দিবেন। সেখানটিতে আপনারা দেখতে পারবেন তিনি এমপ্লিফায়ারগুলো কি মানে কেমন তার দিয়ে এমপ্লিফায়ারগুলো তৈরি করছে, কেমন ট্রানজিস্টরগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করছে, কেমন ক্যাপাসিটরগুলো দিয়ে এমপ্লিফায়ার তৈরি করছে, সব কিছু তার পেজে দেখতে পেয়ে যাবেন। তাই অবশ্যই মুন্না ভাইয়ের অল অ্যাবাউট ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সেখানটিতে এমপ্লিফায়ার বানানোগুলো আপনারা শিখতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে অনেকগুলো এমপ্লিফায়ার রয়েছে। আপনাদের যদি কারো এই ধরনের এমপ্লিফায়ার প্রয়োজন হয়ে থাকে নতুন নতুন প্রজেক্টগুলো, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 5টা।
এর মধ্যে আপনারা আমাদেরকে সরাসরি ফোনে কল দেবেন, হোয়াটসঅ্যাপে কল দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ হোয়াটসঅ্যাপে কল দিলে রিসিভ করা সম্ভব হয় না, আমরা সবসময় কাজের মধ্যে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।